বন্ধুরা, তোমাদেরকে ত্রিকোণমিতির এই ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমরা ত্রিকোণমিতির অনুপাত সম্পর্কে আরও একটি অভেদ সম্পর্কে জানবো, সেটা এজন্য এটা এই ত্রিকোণমিতির অনুপাত সমূহের অভেদাবলীর তৃতীয় পর্ব। আচ্ছা, এই পর্বে আমরা যে অনুপাত সম্পর্কে জানবো যে কোনো একটা কোণ থেটার সাপেক্ষে cos square theta minus cot square থেটার value সবসময় হবে ওয়ান। আচ্ছা, তাহলে এটা প্রমাণের জন্য দেখো এখানে আমি এ বি সি একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি, যেখানে কোণ বি হচ্ছে এক সমকোণ বা নব্বই ডিগ্রি। আচ্ছা, তাহলে এই সমকোণের বিপরীত বাহুকে আমরা বলবো অতিভুজ। তাহলে এই অতিভুজের মান আমি ধরেছি আর, তাহলে এসিটা হচ্ছে এই ত্রিভুজের অতিভুজ। অতিভুজ এবং আমার যে কোণটা থেটা, সেখানে মনে করি এই সি কোণটা হচ্ছে আমার আলোচ্য কোণ থেটা, মানে এই থেটার সাপেক্ষে আমি এই অনুপাতগুলা বের করব। তাহলে এই থেটা কোণের সাপেক্ষে এসি হচ্ছে তোমার অতিভুজ, এটা তো নব্বই ডিগ্রি মানে নব্বই ডিগ্রির বিপরীত কোণ। তাহলে এই অতিভুজ আর আর যে বাহুটা, এই যে বিসির মাঝখানে কোণটা আছে, তাহলে বিসিটা হচ্ছে আমার ভূমি। আচ্ছা, তাহলে এটা এটা ভূমি হলো, এটা অতিভুজ, তাহলে অবশিষ্ট বাহুটা এই এবিটা হচ্ছে তোমার লম্ব। মনে করি ভূমির মান হচ্ছে এক্স, মানে বিসির মান হচ্ছে এক্স আর এবি লম্বের মান হচ্ছে ওয়াই। আমরা জানি যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য থেকে জানি অতিভুজের স্কোয়ার মানে আর স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটা আমরা পিথাগোরাসের সাহায্যে জানি অলরেডি। তাহলে এখন আসো আমাদের যে অনুপাতগুলো আমাদের বিবেচ্য বিষয়, এই যে কস, কোসেক এবং কট, এগুলো নির্ণয় করা। আচ্ছা, কোসেক থেটা, কোনো একটা কোণের সাপেক্ষে আমরা থেটা কোণের সাপেক্ষে কোসেক নির্ণয় করা হচ্ছে অতিভুজ বাই লম্ব, এটা নির্ণয় করা। এখন দেখো থেটা কোণের সাপেক্ষে অতিভুজ হচ্ছে তোমার আর, আর লম্ব হচ্ছে তোমার ওয়াই, তাহলে কোসেক থিটার মান হচ্ছে আর বাই ওয়াই। আচ্ছা, তাহলে এখানে আর হচ্ছে কট থেটা, থেটা কোণের সাপেক্ষে কোনো একটা কোণ থেটা কোণের সাপেক্ষে কট মানে হচ্ছে তোমার ভূমি বাই লম্ব, এই অনুপাতটা। আচ্ছা, এখানে ভূমি হচ্ছে এক্স আর লম্ব হচ্ছে ওয়াই। তাহলে আসো এখন আমাদের বের করতে হবে cosec square theta minus cot square theta, এটার মান। যেহেতু কোসেকের মান হচ্ছে আর বাই ওয়াই, তাই কোসেক স্কোয়ারের মান হচ্ছে R by Y square minus cot, কটের মান হচ্ছে এক্স বাই ওয়াই, তাই কট স্কোয়ার হচ্ছে এক্স বাই ওয়াই এর হোল স্কোয়ার। আচ্ছা, এখন আমি করব কি এই স্কোয়ারটা হর এবং লবে ভাগ করে দেব। তাহলে এখানে প্রথম পদে আসে R square by Y square minus এই পদে আসে X square by Y square. আচ্ছা, এখানে দেখো এই বিয়োগ ফলটাতে লসাগু হচ্ছে ওয়াই স্কোয়ার আর উপরে লবে বসবে R square minus X square. এখন দেখো পিথাগোরাসের সেই সম্পর্ক থেকে আমরা দেখো এখানে যদি আমি এক্স স্কোয়ারটা সমীকরণে পক্ষান্তর করি তাহলে আর স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারের ভ্যালু আসে ওয়াই স্কোয়ার। তাহলে এই আর স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারের জায়গায় আমি লিখতে পারি ওয়াই স্কোয়ার, আর নিচে হর আছে Y square, Y square Y square কাটাকাটি করলে ভ্যালু আসে হচ্ছে ওয়ান। তাহলে আমরা জানি যে থেটা কোণের সাপেক্ষে প্রমাণ করে ফেললাম cosec square theta minus cot square থেটার value হচ্ছে তোমার ওয়ান। তাহলে এখানে খুব সহজে একটা সমকোণী ত্রিভুজের একটি কোণ থেটার সাপেক্ষে অতিভুজ, ভূমি এবং লম্ব ডিফাইন করলে বা নির্ধারণ করলে আমরা সেই কোসেক থেটা এবং কট থেটা অনুপাতের সংজ্ঞা থেকে আমরা একটু ক্যালকুলেশন করে সহজেই মান বসিয়ে এই অভেদটা প্রমাণ করে ফেলি যে cosec square theta minus cot square theta এটার ভ্যালু হচ্ছে ওয়ান।